সন্তানের জন্ম ও বিয়ের প্রস্তাব দেখা গেল পাকিস্তান দক্ষিণ আফ্রিকা ম্যাচে। ম্যাচ চলাকালীন বিয়ের প্রস্তাব ক্রিকেট মাঠেও প্রায় দেখা যায়, তবে একই ম্যাচে এমন দুই ঘটনা এর আগে হয়েছে কিনা সেটা গবেষণার বিষয়। ওয়ানডে সিরিজের ফল আগেই নির্ধারণ হয়ে গেছে, সেই হিসেবে জোহানেসবার্গে পাকিস্তান দক্ষিণ আফ্রিকার ম্যাচটি ছিল নিয়ম রক্ষার। কিন্তু এই নিয়ম রক্ষার ম্যাচে দেখা গেল দুটি অন্যরকম ঘটনা। খেলা দেখতে আসা এক তরুণীর স্টেডিয়ামের হাসপাতালে সন্তানের জন্মদান এবং অন্য এক তরুণীকে এক তরুণের বিয়ের প্রস্তাব। কালকের ম্যাচে এমন দুটি চমকপ্রদ ঘটনা ঘটেছে। দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থার ক্রীড়া উপস্থাপক সলি জোন্দো সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন, রাবেং পরিবারের এক নারী স্টেডিয়ামের মেডিকেল টিমের সহায়তায় একটি পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। জায়ান্ট স্ক্রিনে সেই দম্পতিকে অভিনন্দন জানানো হয়। পুত্র সন্তানের জন্ম দেওয়ার জন্য মিস্টার রাবেং ও মিসেস রাবেংকে অভিনন্দন। সলি জন্দর বরাতে এ খবর জানিয়েছেন অনেক সংবাদ মাধ্যম। এ ঘটনার পরই মাঠে এক তরুণীকে হাঁটু গড়ে বিয়ের প্রস্তাব দেন এক তরুণ। সেই প্রস্তাব গ্রহণ করতেও দেখা যায় সেই তরুণীকে। দক্ষিণ আফ্রিকার ছেলেদের জাতীয় ক্রিকেট দলের পেজ থেকে হাঁটু গেড়ে বিয়ের প্রস্তাব দেওয়ার ছবিও শেয়ার করা হয়েছে। নতুন সম্পর্কের জন্য অভিনন্দনও জানানো হয়েছে তাদের। বাগদান সেরে ফেলার জন্য দুর্দান্ত এই দম্পতিকে অভিনন্দন। বিবাহ জীবন টিকে থাকুক। এমন উৎসবমুখর পিঙ্ক ডে ওয়ান ডেতে অবশ্য ম্যাচের ফল প্রোটিয়া সমর্থকদের পক্ষে যায়নি। বৃষ্টির কারণে 47 ওভারে নেমে আসা ম্যাচে আগে ব্যাট করে পাকিস্তান তুলেছিল 9 উইকেটে 308 রান। তাড়া করতে নেমে 42 ওভারে 272 রানে গুটিয়ে 36 রানে হারে প্রোটিয়ারা। সিরিজের আগেই দুই ম্যাচেও হেরেছিল দক্ষিণ আফ্রিকা। ওয়ানডেতে ঘরের মাঠে প্রোটিয়াদের এটি প্রথম ডবল ধোলাই। অন্যদিকে পাকাপাকিভাবে ভারত ছাড়ছেন কোহলি। ভারতীয় ক্রিকেট তারকা বিরাট কোহলি শিগগিরই পরিবারের সঙ্গে যুক্তরাজ্যে স্থায়ীভাবে বসবাসের পরিকল্পনা করছেন বলে জানা গেছে। কোহলি শৈশবের কোচ রাজকুমার শর্মা সম্প্রতি দৈনিক জাগরণকে দেওয়া এক সাক্ষাৎকারে জানিয়েছেন, কোহলি তার স্ত্রী আনুষ্কা শর্মা ও সন্তানদের নিয়ে লন্ডনে বসবাস শুরু করার চিন্তা করছেন। যদিও এই বিষয়ে বিস্তারিত তথ্য এখনও পাওয়া যায়নি। তবে দ্বিতীয় সন্তান আশায় জন্মের পর থেকে কোহলি ও আনুষ্কা পরিবার নিয়ে লন্ডনে অনেকটা সময় কাটাচ্ছেন। রাজকুমার শর্মা বলেন, হ্যাঁ, বিরাট তার স্ত্রী আনুষ্কা ও সন্তানদের নিয়ে লন্ডনে চলে যাওয়ার পরিকল্পনা করেছেন। খুব শিগগিরই তিনি ভারত ছেড়ে লন্ডনে স্থায়ী হবেন। তবে আপাতত কোহলি ক্রিকেটের পাশাপাশি বেশিরভাগ সময় পরিবারকে দিচ্ছেন। কোহলি ও আনুষ্কার লন্ডনে নিজস্ব বাড়ি রয়েছে। দ্বিতীয় সন্তানের জন্মের পর থেকেই তাদের লন্ডনে কাটানোর সময় আরও বেড়েছে। ধারণা করা হচ্ছে এই দম্পতি খুব শিগগিরই স্থায়ীভাবে যুক্তরাজ্যে বসবাস শুরু করবেন। 36 বছর বয়সী কোহলি ইতিমধ্যেই টি-20 আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। তবে তিনি টেস্ট এবং ওয়ানডে ক্রিকেটে কতদিন খেলবেন তা এখনও নিশ্চিত নয়।